তাহলে কেন গাড়ি কিনলে আমি
ফাইভে উঠলে বছর। এবছর আমাদের ট্যুর ছিল বর্ধমান একশো আট শিব মন্দির এবং সায়েন্স সেন্টার এবং তৎসংলগ্ন চিড়িয়াখানা। তো আমাদের এবছরের picnic এর সঙ্গী ছিল আমাদের প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং অভিভাবিকারা, তাদের সবাই একত্রে। করুণ অবস্থা অনেকেরই। কেমন লাগলো? আরো একটা গুড নিউজ আছে, যেটা হলো এবছর প্রথম আমারই স্টুডেন্ট মৈনাক পাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বৃত্তি পরীক্ষায়। তো আমরা খুব তাড়াতাড়ি ওকে আমি ইউটিউব লাইভে নিয়ে আসবো সবাইকে দেখানোর জন্য।
ঘুরে এলাম, দিয়ে পার্কে
সবাইকে বলবো তোমরা পড়াশোনা করো এবং পরিশ্রম করো, আমি শুধুমাত্র সহযোগিতা করবো, ঠিক আছে? পড়াশোনাটা তোমাকেই করতে হবে। সবাইকে বেশি কোন লাইভ বড় করবো না, বাসের মধ্যে আছি।
বাঘ দেখবো বাবারে।
Thank, চলো। মৈনাক বলতে তোমাদের।